বাঙালি মানেই উৎসব, আর উৎসব মানেই মেলা। বইমেলা, দোলমেলা, পিঠা উৎসব, নবান্ন, পৌষ মেলা, এমনকি স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাও যেন মেলা হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত মেলা কেন? এত ভিড়ের মধ্যে গিয়ে লাভটা কি? Welcome to Studyline Students channel, যেখানে আমরা বিশ্লেষণ করি সমাজ, সংস্কৃতি আর শিক্ষার নানা দিক। আজ আমরা জানব কেন বাঙালি মেলা ভালোবাসে, কখনো এই ভালোবাসা অহেতুক হয়ে ওঠে, আর এর পেছনের মনস্তত্ত্ব কি বলে। বাঙালির মেলার প্রতি টান নতুন কিছু নয়। প্রাচীন যুগে গঞ্জ, হাট এবং যাত্রাকে কেন্দ্র করে গড়ে উঠত মেলা। কৃষি প্রধান সমাজে চাষের ফাঁকে কিছুটা আনন্দ মানেই ছিল এই মেলায়। ধীরে ধীরে তা হয়ে ওঠে সংস্কৃতির অংশ। মেলা শুধু কেনাকাটা নয়, এটা সামাজিক মিলন মেলা। গ্রামের মানুষ একত্র হয়, গান বাজে, নাটক হয়, পিঠা পুলি খাওয়া ধুম পড়ে। অনেকের জন্য এটা বিনোদনের একমাত্র সুযোগ। তাই মেলার প্রতি এই আবেগটা সমাজ গঠনেরও অংশ। তবে আজকের দিনে এসে দেখা যায় মেলার সংখ্যা বেড়েছে বহুগুণে। বছর জুড়ে চলা অজস্র মেলা যেন কারো কারো জন্য ফ্যাশন, আবার কারো জন্য সময় কাটানোর অজুহাত। অনেক সময় লক্ষণীয়ভাবে গিয়েই ফেলা হয় মেলায়, যেন শুধু একটা ভিড়ে থাকা মানেই আনন্দ। মনোবিজ্ঞানীরা বলেন, মানুষের মাঝে এক ধরনের কালেকটিভ বিলঙ্গিংনেস কাজ করে, অর্থাৎ ভিড়ের মধ্যে থাকতে পারা মানেই সে সমাজের অংশ, সে একা নয়। এই চেতনাও অনেক সময় অহেতুক মেলা প্রীতির কারণ হয়ে ওঠে।
মেলা আমাদের সংস্কৃতিরই অংশ, তাতে সন্দেহ নেই। কিন্তু সেই প্রীতিটা যখন অকারণে সময় ও অর্থের অপচয়ে পরিণত হয়, তখন প্রশ্ন তোলাই উচিত। উৎসব হোক আনন্দের, হোক অর্থবোধক। তোমার মতে বাঙালির এই মেলা প্রীতি কি দরকারি নাকি অহেতুক? কমেন্টে জানাতে ভুলো না। আর এমন ভিডিও পেতে Studyline Students চ্যানেলটি Subscribe করো।